দুই ফরেনার, একদিকে জুয়েল একদিকে জোসেফ। শটে জুয়েল, ও শটে জুয়েল, ও ভালো গোল। শটে স্টাম্প, ও বাইরে মারলো। শটে মঞ্জুর, ও গোল, পোস্টে লেগে গোল হলো। বিএফএ বিএনআর খিদিরপুর। শটে টিটো, ও ভালো গোল। তো গোলকিপার টুবাই সেই কিন্তু দায়িত্বটা নিল। প্রথম শট বিএফএ বিএনআর খিদিরপুর তাদের দলের প্রথম শট। এদিকে গোলকিপার টুবাই এবং এদিকে গোলকিপার বাবু সোনা। বিএফএ বিএনআর খিদিরপুর তাদের দলের প্রথম শট। শটে টুবাই, ভালো গোল, ভালো গোল করলো টুবাই।
মঞ্জুর।
প্রথম শট জয়মাতারা উল্টোডাঙ্গা দলের। শটে মঞ্জুর, গোল, পোস্টে লেগে গোল হলো। বিএফএ বিএনআর খিদিরপুর তাদের দলের সেকেন্ড শট।
কালো সাদা জার্সি
টিটো যাচ্ছে শট করতে।
টিটু দলের দ্বিতীয়
ভালো খেলেছে এবং গোলকিপার কিন্তু চেঞ্জ হয়ে গেল, বাবুসোনার পরিবর্তে বিট্টুদা দাঁড়াবে গোলপোস্টের তলে। অনেকদিন পর বিট্টুদাকে দেখেছি, প্রায় 5 মাস পর বিট্টুদা কিন্তু মাঠে নেমেছে। আমি লাস্ট তোমার মৌরি গ্রামে ছিলাম, সেখানে তোমার বিট্টুদা নেমেছিল, ট্রাইব্রেকারে নেমেছিল। নেমেই কিন্তু প্রথম শটটা কিন্তু সেভ করে দেয় এবং সেই সেভেই কিন্তু টিমটা কিন্তু প্রি কোয়ার্টার ফাইনাল থেকে কোয়ার্টার ফাইনাল।
আচ্ছা, অপোনেন্ট টিমের প্লেয়ার
মানে রাসমাঠে খেলেছিল, ওখানে চোটটা লাগে, তারপরে তোমার মৌরি গ্রামে প্রথম দেখলাম খেলতে, খেলেনি, ট্রাইব্রেকারেই নেমেছিল, এক্সট্রাই ছিল। তো গোলকিপার চেঞ্জ হয়ে গেল, জয়মাতার উল্টোডাঙ্গার গোলকিপার চেঞ্জ হয়ে গেল। তো বিএফএ বিএনআর খিদিরপুর তাদের দলের সেকেন্ড শট। শট করতে এসছে টিটো এবং এদিকে পরিবর্তিত গোলকিপার বিট্টু, বাবুসোনার পরিবর্তে বিট্টু দা দাঁড়াবে গোলপোস্টের তলে।
শট নিতে গেছে দলের দ্বিতীয় শট। বিএনআর দলে বিট্টু গোলকিপার।
দ্বিতীয় শট বিএফএ বিএনআর খিদিরপুর। শটে টিটো, ও ভালো গোল, ভালো গোল করলো টিটো।
বিএনআর বিএফএ টিম।
বিএফএ আর কি চেঞ্জ হবে এদের? আচ্ছা, জোসেফ দাঁড়াতে পারে, দেখে তো তাই মনে হচ্ছে জোসেফই দাঁড়াবে গোলপোস্টের তলে। হ্যাঁ, গোলকিপার চেঞ্জ হয়ে গেল, টুবাইয়ের পরিবর্তে জোসেফ দাঁড়াবে গোলপোস্টের তলে।
গোলকিপার চেঞ্জ হচ্ছে, জোসেফ যা করেন প্রত্যেকটা খেলার মাঠেই
এবং এদিকে জুয়েল যাচ্ছে শট করতে।
গোল পোস্টে গিয়ে দাঁড়ান, কিছু কিছু জায়গায় সফল হয়েছে। যাই হোক, সে কথা পরে থাক।
তো এখন অবধি খেলার ফলাফল BFA BNR Khidirpur তারা দুটো শটে দুটো গোল করে এবং এদিকে জয়মা তারা উল্টোডাঙ্গা তারা প্রথম শটে গোল করে।
Jewel to jersey number 10 Joseph, African to African লড়াই,
জয়মা তারা উল্টোডাঙ্গা তাদের দলের দ্বিতীয় শট। একদিকে জুয়েল, একদিকে জোসেফ।
জুয়েল টু জোসেফ,
হ্যাঁ, জোসেফ কিন্তু দায়িত্বটা নিল।
দ্বিতীয় শট জয় মাতারা দলে।
টুবাইকে সরিয়ে দিয়ে জোসেফ কিন্তু গোলপোস্টের তলায় দাঁড়ালো। জয়মা তারা উল্টোডাঙ্গা তাদের দলের সেকেন্ড শট। 10 নম্বর জার্সি পরিহিত বিদেশি প্লেয়ার জুয়েল এবং একদিকে পরিবর্তিত গোলকিপার জোসেফ। দুই ফরেনার, একদিকে জুয়েল একদিকে জোসেফ। শটে জুয়েল, ও ভালো গোল!
ও, একটা স্টাইল দেখো জোসেফের, দারুণ স্টাইল কিন্তু।
কিভাবে গোলটা করলো দেখুন জুয়েল। জোসেফ আগেই কিন্তু একটা সাইডে পড়ে গেছিলো, তারপরে আলতোভাবে আলতোভাবে টাচ করে কিন্তু গোলটা করলো জুয়েল।
ওই জোসেফ জয় মাতারা দুটি শটে দুটি গোল পেয়ে গেল।
এবং জোসেফ কিন্তু অবজেকশন করছে রেফারিকে।
জুয়েল গোলটা করলেন। এবার কি জুয়েল দাঁড়াবেন নাকি গোলকিপার? বুঝতে পারছি
এবং এদেরও কিন্তু গোলকিপার চেঞ্জ হয়ে গেল। বিট্টুর পরিবর্তে জুয়েল দাঁড়াবে গোলপোস্টের তলায়।
গোলকিপার চেঞ্জ হলো।
এদেরও কিন্তু গোলকিপার চেঞ্জ হয়ে গেল।
হ্যাঁ, বুঝতে পারছি। জয় মাতারা গোলকিপার চেঞ্জ।
তিনটে শটের তিনটে গোলকিপার চেঞ্জ। প্রথমে বাবুসোনা, তারপরে বিট্টু, তারপরে জুয়েল।
স্টাম্প খুব পরিশ্রমী ফুটবল প্লেয়ার।
তো 2-2 খেলা ফলাফল।
বিএফপিএন দলের শেষ শট,
জুয়েলের হাইটটা দেখুন, ইজিভাবে টাচ করছে। আবার পোস্ট।
স্টাম্প টু জুয়েল,
2-2। 3 নম্বর শট বিএফএ বিএনআর খিদিরপুর তাদের দলের।
বার ছুঁয়ে ফেলছে, কত লম্বা দেখো, কি হাইট, দারুণ হাইট।
3 নম্বর জার্সিতে বিদেশি প্লেয়ার স্টাম্প এসে শট করতে।
স্টাম্প টু
এবং আরেকদিকে পরিবর্তিত গোলকিপার জুয়েল দাঁড়াবে, বিট্টুর পরিবর্তে গোলপোস্টে তলা দাঁড়াবে জুয়েল।
জুয়েল, বিএনআরের শেষ শট।
বিএফএ বিএনআর খিদিরপুর তাদের দলের 3 নম্বর শট। এখন অবধি 2-2 খেলা ফলাফল। শটে স্ট্যাম্প এবং এদিকে পরিবর্তিত গোলকিপার জুয়েল। শটে স্ট্যাম্প, ও বাইরে মারলো, বাইরে মারলো।
ইয়েস,
যেভাবে মারলো মনে হচ্ছে স্লিপ খেয়ে পড়ে গেল। এবং
কি হলো,
3 নম্বর শটটা কিন্তু মিস করে ফেললো বিএফএ বিএনআর খিদিরপুর।
কি ব্যাপার? একটা শট বাকি আছে তো।
সুতরাং এই তিনটে শটে দুটো
কে যাবে উইনিং শট করতে? আচ্ছা,
শটে দুটো গোল পেয়েছে। শেষ শট জয় মা তারা দলের।
ঘেটু, ঘেটু যাচ্ছে উইনিং শট করতে। গোল করে দিলে জয় মাতার উল্টোডাঙ্গা তারা কিন্তু কোয়ার্টার ফাইনালে প্রবেশ করবে। তো ভালো সুযোগটা কিন্তু পেয়ে গেল জয় মাতার উল্টোডাঙ্গা। গোল করে দিলেই টিম কোয়ার্টার ফাইনাল প্রবেশ করবে।
শেষ শট জয় মা তারা দলের 3 নম্বর শট।
এটা কি করলো, কিভাবে মারলো,
কি ব্যাপার, গোলকিপার বিট্টু এখানে চলে এলো। ঘেটু
উইনিং শট জয় মাতারা উল্টোডাঙ্গা তাদের দলের। দাদা জানতো যে ডিস্টার্ব করবে, সেই কারণে দাদা কিন্তু আগেই চলে গেছিলো সামনের দিকে।
কি ব্যাপার,
এদিকে টুবাই ডিস্টার্ব করছে।
চলেছে চলেছে ঘেটু,
হাত মেলাবে না ঘেটু, ইয়েলো কার্ড দেখলো টুবাই। তো উইনিং শট জয় মাতার উল্টোডাঙ্গা তাদের দলের। 6 নম্বর জার্সি প্লেয়ার, 6 নম্বর জার্সি প্লেয়ার ঘেটু এবং এদিকে গোলকিপার জোসেফ। একজনকে গোল করতে হবে, একজনকে গোল সেভ করতে হবে। ঘেটু গোল করে দিলে কোয়ার্টার ফাইনালে প্রবেশ করবে জয় মাতারা উল্টোডাঙ্গা। শটে ঘেটু, উইনিং শট, ভালো গোল, ভালো গোল করলো, কোয়ার্টার ফাইনালে প্রবেশ করলো জয় মাতারা উল্টোডাঙ্গা।